আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখেছেন যে অনেক দিন ধরে আমাদের ভিডিও প্রচার বন্ধ ছিল। সো আমরা সকলেই ঈদের ছুটিতে গিয়েছিলাম, তো আমাদের এই জন্য আর কি আমাদের ভিডিও প্রকাশ করা বন্ধ ছিল। তো আজকে থেকে আমরা নিয়মিত ভিডিও আপলোড শুরু করব। তো আজকের খুচরা বাজারে এসএস স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। HRRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। BSL still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন ৯৫,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে RRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। JSRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে ASBRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে ZSRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। KSRM still কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন। RSRM still কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে CSRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। BSI still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং কোন রডটি কী দামে কিনে থাকেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে PSP still কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন। BSRM still কিনতে পারবেন ৯৭,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে সুমা স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। SARM still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে KSML still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে প্রাইম স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আকিজ স্টিল কিনতে পারবেন ৯৪,৫০০ টাকা প্রতি টন। SCRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। AKS still কিনতে পারবেন ৯৪,৮০০ টাকা প্রতি টন। সর্বশেষে SSRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনি যদি আমাদের নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।